এই তো চলে আসলো আজ বাদে কয়দিন পর কুরবানি ঈদ। এই ঈদে কিছু কিছু মানুষ আনন্দতে হাসবে, কিছু কিছু মানুষ কষ্টে কাঁদবে। কিছু কিছু মানুষ আছে আমাদের এই সমাজে, ঈদটা আসলেই তাদের মনে দুঃখ আসে, আবার কিছু কিছু মানুষ আছে তাদের মনে ঈদ আসলে হাসির আনন্দ বয়ে আসে। তো জানি না এই ঈদে কে কাঁদবে কে হাসবে। তো আমাদের সমাজে বেশিরভাগ মানুষই আছে কিছু কিছু মানুষকে হাসানোর, কাঁদানোর জন্য, কারণ তারা এই ঈদটা আসলে তাদের সামর্থ্য অনুযায়ী যখন এক কেজি মাংস কিনতে পারে না, এক কেজি মাংস কিনে তার জীবতানকে নিয়ে, সন্তানকে নিয়ে, তার পরিবারকে নিয়ে যখন খেতে পারে না, তখন তার মনে দুঃখ ছাড়া আর কষ্ট ছাড়া কিছুই ছাড় বা থাকে না। কারণ একটা পুরুষ সবসময় চেষ্টা করে তার সংসারটাকে ভালো রাখার জন্য। আর এই সমাজে কিছু কিছু মানুষ আছে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে কোরবানি দেওয়ার পরও যারা গরিব মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাদের পাশে এক কেজি মাংস দেওয়ার মতো সামর্থ্য থাকে না। তো আসুন আমরা এই গরিব মানুষের পাশে দাঁড়াই। সকল বড় ভাইদেরকে বলছি, আমরা যদি এই গরিব মানুষকে পাশে দাঁড়াই তাহলে হয়তোবা তারা একবেলা খেয়ে আপনার জন্য একটু দোয়া করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।